আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আমরা সূরা মায়িদার ২ নং আয়াত পর্যন্ত শিখেছি, এবার আমরা ৩ নং আয়াত শুরু করবো ইনশাআল্লাহ। আর আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে লাইক করে দেবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। হুররিমাত আলাইকুমুল মাইতাতু। হাজা রকে দেবে, রর উপর তাসদিদ রয়েছে। আমরা প্রথমে দুইটা জিনিস বলে দেই। এক নম্বর হলো তাসদিদ। তাসদিদ হলো হরফ দুইবার উচ্চারণ করতে হবে। এই চিহ্ন নাম তাসদিদ। তাসদিদ দুইবার উচ্চারণ হয়, প্রথমবার ডান দিকে হরফের সঙ্গে, দ্বিতীয়বার নিচ হরফের সঙ্গে। এবং এই চিহ্ন নাম হলো জজম। জজম হলো হরফ ডান দিকে হরফের সঙ্গে একত্রে একবার মিলে পড়তে হয়। এইটার ব্যবহার বেশি হয়, এটা একটু খেয়াল রাখবেন। যেমন দেখেন, হা র পেশ হর রজের রি হুররি, মিমজা তাকে দেবে, তার জজম রয়েছে, মিমতা জর মাত হুররি মাত, আইন জর আ, লাম জা ইয়াকে দেবে, লামিয়া জর লাই, জজম হরফ কাপ পেশ কু, মিম জা লামকে দেবে, মিম লাম পেশ মূল কুমুল, মিমিয়া জর মাই তা তাজতা তাপেস্তু মাই তাতু মাই তাতু। হুররিমাত আলাইকুমুল মাইতাতু। ওয়াউজা দালকে দেবে, দাল হবে তাসদিদ, দাল দুইবার উচ্চারণ হবে। ওয়াও দাল ওয়াদ দাল জদ্দা মিম পেশ মু ওয়াদ দামু, কি উচ্চারণ হলো? ওয়াদ দামু। ওয়াজর ওয়া লাম হা জবর লাহ, হাটা বাতাস ছেড়ে দিতে হবে, জসমল হরফ ওয়ালাহ, মিম যা লামকে ধবে, জসমল হরফ মিম লাম পেশ মূল, তাহলে ওয়ালাহ মূল ওয়ালাহ মূল। খজা নুনকে দেবে খ নুন জের খিং, খজা নুনকে দেবে খ নুন জের খিং ইকফা। নুন সাইবা যা রয়েছে, যদি নুন সাকিনা পরে হামজা হা আইন হা গইন খ এই ছয় হরফের কোনোটা হরফ থাকলে তাহলে নুন সাকিনটাকে আমরা গুন্না ছাড়া পড়বো, আর না থাকলে গুন্না করবো। যেহেতু নাই সেক্ষেত্রে আমরা গুন্না করবো, বলবো খিং। যা যা ইয়াকে দেবে যা ইয়াজের জি রজের রি জিরি। হুররিমাত আলাইকুমুল মাইতাতু ওয়াদ-দামু ওয়া লাহমুল খিনজিরি। হুররিমাত আলাইকুমুল মাইতাতু ওয়াদ-দামু ওয়া লাহমুল খিনজিরি ওয়া মা উহিল্লা লি ওয়াজবর ওয়া মিম আলিফ জবর মা মাদ্দে মুনফাসিল তিন আলিফ টান, কোনো হরফের চিকন চিহ্ন বা আমি লম্বা হামজা থাকলে তিন আলিফ টেনে পড়তে হবে। ওয়া মা হামজা পেশ উ হাজা লামকে দেবে হা লাম জের হিল লাম জবর লা উহিল্লা লাম জের লি, তাহলে উহিল্লা লি লাম দুই বচন হবে। গইন যা ইয়াকে দেবে গইনে জবর গয় র লাম জের রিল গয় রিল গইনে জবর গয় জজম হরফ র যা লামকে দেবে লামে তাসদিদ লাম দুই বচন হবে। র লাম জের রিল লাম খারা জবর লা, যেখানে খারা জবর সেখানে এক আলিফ টান, হাজের হি বাজের বি হা খারাজের হি খারাজের রয়েছে এক আলিফ টান। তাহলে বলি ওয়ামা উহিল্লা লিগাইরিল্লাহ বিহি ওয়ামা উহিল্লা গায়রিল্লাহি বিহি। ওয়াও লাম জর ওয়াল, মিম নুন পেশ মুন, ওয়াল মুন, খজর খ নুন জের নি, ওয়াল মুন খানি, কফ জর ক তা পেশ তু, ওয়াল মুন খানি কতু। ওয়াও জা লামকে দেবে ওয়াও লাম জর ওয়াল জসমল হরফ, মিম জা ওয়াও কে দেবে মিম জর মাও জসমল হরফ ওয়াল মাও, কফ পেশ কু, পেশের বাম পাশে জসমল ওয়াও, মাদের হরফ একালিফ টান, মনে রাখবেন। জাল জবর জা তা পেশ তু, জাতু, জাল নরম হবে। ওয়াল মাউকু জাতু, ওয়াল মাউকু জাতু। ওয়াও জা লামকে দেবে ওয়াও লাম জর ওয়াল, মিম পেশ মু, ওয়াল মু তা জবর তা, ওয়াল মুতা র দাল জবর রদ, দালের বা তাসদিদ দুই বচন হবে, দাল জেদ দি, ওয়াল মুতারাদ্দি, ইয়া জবর ইয়া তা পেশ তু, ওয়াল মুতারাদ্দিয়াতু, ওয়াল মুতারাদ্দিয়াতু। ওয়াল মুনখানিকাতু ওয়াল মাউকুযাতু ওয়াল মুতারাদ্দিয়াতু। এরপরে ওয়াও নুন জবর ওয়ান, নুনে তাসির গুণা করা ওয়াজিব, নুন জবর না, তয়া জা তি, জেরে বাম পাশে জসম লাইয়া একালিফ টান, তি হাজার হা তা পেশ তু, ওয়ান নাতিহাতু, ওয়ান নাতিহাতু। তাহলে আমরা এখান থেকে আবার বলি, কারণ এগুলো কঠিন আছে। ওয়াল মুনখানিকাতু ওয়াল মাউকুযাতু ওয়াল মুতারাদ্দিয়াতু ওয়ান নাতিহাতু। এরপরে ওয়ামা ওয়া জবর ওয়া, মিম আলিফ জবর মা, মাদ্দে মুনফাসিল তিন আলিফ টান, উপরে চিকন চিহ্ন, বামে লম্বা হামজা রয়েছে, তিন আলিফ টান পড়তে হবে, মধ্যে মুনফাসিল। ওয়ামা হামজা আ কাবজা কা আকা, লাম সিন জবর লাস, আকা লাস, সিন জবর সা, বা পেশ বু সাবু, আইন পেশ উ সাবু উ। ওয়ামা আকালা সাবউ, ওয়ামা আকালা সাবউ। হামজা লাম জের ইল, লাম আলিফ জবর লা, দেখেন লামের তাসদিদ দুই বচন হবে, আর জবরের বাম পাশে খালি এক আলিফ টান, ইল্লা, মিম আলিফ জবর মা, জবরের বাম পাশে খালি এক আলিফ টান, জাল জাল কাফ জাক কাফিয়া জবর কাই জাক কাই, জাল যা কাফকে দেবে কাফে তাসদিদ দুই বচন হবে, কাফ যা ইয়াকে দেবে জসমুল্লাহ হরফ, জাক্কাই তাজা মিমকে দেবে তামিম পেশ তুম, জাক্কাই তুম। তাহলে আমরা বলি ওয়ামা আকালা সাবউ ইল্লা মা যাক্কাইতুম, ওয়ামা আকালাস সাবউ ইল্লা মা যাক্কাইতুম। ওয়া মা ওয়াও জবর ওয়া, মিম আলি জবর মা, জবরে বাম পাশে খালি একালিফ টান, ওয়া মা জাল পেশ জু বাজে বি জুবি হা জবর হা জুবি হা, ওয়া মা জুবি হা, আইন জবর আ, লাম নুন জবর লান, নুনে তাসে গুনাহ করা ওয়াজিব, আলান নুন পেশ নু সদ পেশ সু নুসু বাজের বি নুসুবি, আলান নুসুবি, আলান নুসুবি, ওয়ামা যুবিহা আলান নুসুবি। ওয়া জবর ওয়া, হামজা নুন জবর আং ইকফা। দেখেন নুন সাইবা তা রয়েছে, তাটা হলো ইকফার হরফ, এই জন্য আমরা নুন সাইডটা অনেক শব্দ গুণা করবো আং সরে অনেক আং এভাবে আং তাজা সিনকে দেবে সিন জজমালা হরফ, তা সিন জবর তাস, কফজা তাজা কফকে দেবে তা কফজা তা ক, কফটা হলো কলকলার ধাক্কা দিয়ে পড়বো, তাস তা ক, সিন জে সি মিমো পেশ মু, পেশের বাম্বা জসমা ওয়া একালিফ টান, বাজা লামকে দেবে বালাম জের বিল জজমালা হরফ, হামজা জা জবর আজ জজমালা হরফ বিল আজ, লাম আলি জল্লা জবরে বাম পাশে খালি একালিফ টান, মিম জের মি, বিল আজলামি, বিল আজলামি। তাহলে আমরা বলি ওয়ামা যুবিহা আলান নুসুবি ওয়া আন তাস্তাকসিমু বিল আজলাম। ওয়ামা যুবিহা আলান নুসুবি ওয়া আন তাস্তাকসিমু বিল আজলাম। জালিকুম জাল খা জবর জা একালিফ টান খাড়া জবর লাম জাল্লি কাবজা মিমকে দেবে কাব মিম পেশ কুম জালিকুম ফা সিনজের ফিস কব দুই পেশ কুন ফিস কুন জালিকুম ফিসকুন জালিকুম ফিসকুন। এরপরে আল ইয়াউমা হামজা যা লামকে দেবে লামে বে জজম রয়েছে, হামজা লাম যা আল ইয়া যা ওয়াওকে দেবে জজম হরফ মিম জর মা আল ইয়াউমা আল ইয়াউমা। ইয়া জবর ইয়া হামজা জের ই ইয়া ই সিনলাম জবর সাল, লামের বে তাসদিদ দুইবার উচ্চারণ হবে, বলতে হবে ইয়া ই সাল লাম জল্লা জালিয়া জা জি জেরের বাম পাশে জসমলা ইয়া খালিফ টান লাজি নুন জবর না লাজিনা আল ইয়াউমা ইয়া ইসাল্লাযিনা আল ইয়াউমা ইয়া ইসাল্লাযিনা কাফারু কাবজার কাফ ফাদর ফা র পেশ রু পেশের বাম জসমলা ইয়া খালিফ টান কাফারু মিম নুন জের মিং ইকফা। দেখেন নুন সাহেব দাল রয়েছে, দালটা হলো ইকফার হরফ, যদি নুন সাহেব দাল থাকে তাহলে নুন সাহেবটা অনেক সাথে গুণা করতে বলতে হবে মিং মশিমি অনেক মিং এভাবে মিং দালিয়াজের দি জেরে বাম্বা জসলাইয়া মাদের হরফ একালিফ টান নুন জেরনি কাবজা মিমকে দেবে কাপ মিম পেশ কুম মিং দি নি কুম ফা জবর ফা লাম আলিফ জবর লা, জবরে বাম পাশে খালি এক আলিফ টান, ফালা তা খ জবর তাখ, শিন জা ওয়াও কে দেবে শিন জবর শাও, তাখ শাও, হাজা মিমকে দেবে হামিম পেশ হুম, তাখ শাও হুম, ওয়াও খ জবর ওয়াখ, শিন জবর শাও, ওয়াখ শাও, নুন জের নি, ওয়াখ শাও নি। এখন যদি ওয়াকফ করি তাহলে নুনের সাকিন দিয়ে এখানে এক আলিফ টেনে পড়তে হবে, বলতে হবে ওয়াখ শাউন, এটা বলে মদ্দালিন বলা হয়। তাহলে আমরা বলি আল ইয়াউমা ইয়াইসাল্লাযীনা কাফারু মিন দীনিকুম ফালা তাখশাউহুম ওয়াখশাউন। আবার বলি আল ইয়াউমা ইয়াইসাল্লাযীনা কাফারু মিন দীনিকুম ফালা তাখশাউহুম ওয়াখশাউন। আল ইয়াউমা হামজা যা লামকে দেবে হামজা লাম জা আল, ইয়া যা ওয়াওকে দেবে ইয়া জোর ইয়াও মিম জোর মা, আল ইয়াউমা। হামজা যা কাপকে দেবে হামজা কাপ যা আক জসমলা হরফ, মিম যা লামকে ধরবে মিম লাম জোর মাল জসমলা হরফ, তা পেশ তু আক মাল তু, লাম জল্লা কাপ মিম পেশ কুম লাকুম, দালিয়া জেদ্দি জেরে বামা জসমলা ইয়া মাদার হরফ একালিফ টান, নুন জবর না কাপ মিম পেশ কুম দিনাকুম। তাহলে আমরা বলি আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু, ওয়া জবর ওয়া হামজা তাকে জবর হামজা তা জবর আত, ওয়া আত মিম মিম জবর মাম তা পেশ তু, ওয়া আতমামতু আইন জবর আ লাম ইয়া জবর লাই আলাই কাপ মিম পেশ কুম আলাইকুম, ওয়া আতমামতু আলাইকুম, ওয়া আতমামতু আলাইকুম। নুন যা আইনকে ধরবে নুন আইন যে নিয়ে চাপ দেব তবে মিম জরমা তাইয়া যে তি জেরের বাম জসন ইয়া খালিফ টান নি'মাতি, ওয়া ওয়া র জর ওয়া র দতিয়া যে দি জেরের বাম পাশ জসন ইয়া খালিফ টান ওয়া রদি তা পেশ তু, ওয়া রদি তু, লাম জল্লা কাপ পেশ কু লাকু মিম যা লামকে তো মিম লাম পেশ মূল জসন হরফ হামজা সিন জের ইস লাকুমুল ইস, লাম আলি জবর লা জবরের বাম পাশে খালি এক খালিফ টান মিম জর মা লাকুমুল ইসলামা, দালিয়া জেদ্দি জেরের বাম পাশ জসমলা ইয়া এক আলিফ টান নুন আলিফ দুই জবর নাং ইকফা। এই যে তানবিনের পরে ফা রয়েছে এই জন্য নাং ইকফা হিসেবে গণ্য হবে। বলবো লাকুমুল ইসলামা দীনাং, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলামা দীনাং।
ফাজর ফা মিম জের মা ফামা নুন যা দতকে দেব নুন দ জে নিদ জজমলা হরফ ত র পেশ তুর র জবর র তুর র ফামানি তুর র ফামানি তুর র ফায়াজের ফি জেরের বাম পাশে জসমলা এক আলিফ টান মিম খজর মাখ জসমলা হরফ মিম জের মা সজ স মাখ মা স তা দুই জের তিন মাখ মা স তিন ফি মাখ মা স তিন গইন যা ইয়া কদর গইনে জর গই র জর র গই র মিম পেশ মুতা দত্তা মুতা জিমালি জ যা জবরের বাম পাশে খালি এক আলিফ টান মুতা যা নুন জের নি ফা লাম দুই জের ফিল মুতা জা নি ফিল লাম জের লি মুতাজানি ফিল্লি হামজা সাকে ধরবে হামজা সাজের ইস জজমল হরফ মিম দুই জের মিং ইকফা তাহলে বলবো মুতাজানি ফিল্লি ইসমিং ফামানি তুররা ফি মাখমাসাতিন গায়রা মুতাজানিফিল লিইসমিন। আবার ফামানি তুররা ফি মাখমাসাতিন গায়রা মুতাজানিফিল লিইসমিন ফাইন্নাল্লাহা ফাজবর ফা হামজা নুন জের ইন নুনে তাসদিদ গুনাহ করা ওয়াজিব ফা ইন নুন জা লামকে দেবে নুন লাম জনাল লাম খারা জবর ল এই যে আল্লাহ শব্দ ডানে জবর থাকলে আল্লাহ শব্দ লামটাকে মোটা করে পড়বো, বলবো ফা ইন্নাল্লাহ হা জবর হা ফা ইন্নাল্লাহা গইন জগ ফা পেশ ফু পেশের বাম পাশে সময় এক আলিফ টান গফু র র দুই পেশ রুর গফুরুর র জবর র হায়াদের হে জেরের বাম পাশে সময় এক আলিফ টান রহিম মিম দুই পেশ মুন রহিমুন। এখন যদি আমি অক্ফ করি তাহলে মিমের সাকিন দিয়ে হেইটাকে তিন আলিফ টেনে পড়বো, বলবো ফাইন্নাল্লাহা গফুরুর রহিম ফাইন্নাল্লাহা গফুরুর রহিম। তাহলে আপনি বুঝতে পারলেন কি পড়তে হবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে লাইক করে দেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।